আমি একটা ব্যাপার ক্লিয়ার করতে আসছি যে ইদানিং মানুষের পেজ কেন চলে যাচ্ছে, এটা আমি আসলে মানে বুঝতে পারছি একটা মাত্র কারণে। আমার কিছু ভিডিওতে কিছু অসাধু ব্যবসায়ী বলতে পারেন, পোলাপাইন বলতে পারেন, ওটা থেকে রিপোর্ট করতেছে। রিপোর্ট করা ইস্যুটা কি, আমি হচ্ছে ভালো একটা ডিসকাউন্ট দিই, যেমন চার হাজার দুইশো টাকা যে প্রোডাক্টগুলো, চার হাজার পাঁচশো টাকা যে প্রোডাক্টগুলো নর্মালি আদার যে সবগুলোতে সেল হচ্ছে, ওগুলো আমি দিচ্ছি বত্রিশশো টাকাতে। এটা দেওয়াতেও অনেক ব্যবসায়ীর মাথা মুথা পুরো গরম, ঠিক আছে। আমার পেজে রিপোর্ট দেওয়া শুরু করছে, আমার কয়েকটা ভিডিও আমি ডিলিট করতে বাধ্য হয়েছি, আবার সবকিছু ঠিকঠাক করছি, ঠিক আছে। সো এই জিনিসটা আমি প্রুফ পাইছি যে যারা আসলে ভালো কাজ করে তাদের পিছনে অনেক ধরনের শত্রু লেগে থাকে, কিন্তু ভাইয়া এই ধরনের কাজ করে কোনো লাভ নাই। কস মানুষ পোলাপাইন চিনে, ঠিক আছে, ব্যবসায়ী চিনে। আমার হচ্ছে ভাই লয়াল যে কাস্টমার, আমার প্রতি কাস্টমারদের যে লয়ালিটি, এরা আমার পাশে থাকলে ইনশাআল্লাহ এই ধরনের রিপোর্ট টিপোর্ট মাইরা কোনো লাভ নাই। আর যারা রিপোর্ট মারতাছো, যদি কেউ ধরা টরা খাওয়া যাও, খবর কিন্তু আছে, এটা আমি বলে রাখলাম। আর ইদানিং আপনারা দেখতে পারবেন যারা হচ্ছে ভালো কাজ করে, ভালো কাজ করার পরে যাদের পেজগুলো চলে যায়, তাদের কিন্তু তাদের প্রতি কাস্টমারদের যে কাস্টমারের যে লয়ালিটি আছে, এই লয়ালিটির কারণে তাদের বেসটা আবার দ্রুত ক্রিয়েট হয়ে যায়, ঠিক আছে। সো এটাও আমি বিশ্বাস করি যে আমার যদি কোনো কিছু হয়, আমার যে লয়াল কাস্টমার, আমার যারা ভালোবাসার কাস্টমারগুলো আছে, তারা আমাকে আবার আমার পাশে এসে দাঁড়াবে। এটা আমার কাস্টমারদের প্রতি প্রতি আমার একটা আন্তরিকতা আছে, বিশ্বাস আছে। কজ হচ্ছে আমি যে প্রাইস যে কোয়ালিটি দেই, এটা অন্য কোথাও পায় না, অন্য কেউ দিতে পারে না। এটার হচ্ছে প্রুফটা আসলে আমি কিভাবে দিব, যারা হচ্ছে আমার পুরাতন কাস্টমার তারা অবশ্যই ভিডিওটা দেখলে শাউট আউট দিবেন। অনেকে আমারে যখন মেসেজে বলে যে ভাই এই প্রোডাক্টটা অমুক জায়গায় দেখছি চার হাজার টাকা পাঁচ হাজার টাকা, আপনি এটা কিভাবে দিচ্ছেন, কি পসিবল? পর আমি বলি ভাই আপনি চেক করে তারপর টাকা দিবেন, ঠিক আছে। যখন কাস্টমার হাতে প্রোডাক্ট পায়, চেক করে যখন পেমেন্ট করে, তখন ফোন দিয়ে বলে যে ভাই না, আপনার কথার সাথে কাজের মিল আছে। আমার প্রতিটা প্রোডাক্ট আপনারা ডেলিভারি ম্যানের সামনে চেক করবেন, চেক করে তারপর টাকা পরিশোধ করবেন। আপনার যদি মনে হয় যে আপনাকে ভালো আমরা কোয়ালিটি ফুল প্রোডাক্ট দিইনি, আপনি সাথে সাথে রিটার্ন করে দিবেন। আর ডেলিভারি চার্জটা আপনার আমরা আমরা আপনার কাছে নিব না, ওটা পর্যন্ত আপনি রিটার্ন ওটা রিটার্ন করে দিব, কোনো সমস্যা নেই। আরেকটা ব্যাপার বলে রাখি, আমাদের প্রোডাক্টগুলো দেখবেন কিভাবে, আমাদের পেজে গিয়ে আমাদের যে ভিডিওগুলো আছে, ভিডিওতে আমাদের সমস্ত প্রোডাক্টগুলো দেখতে পারবেন। যার যে প্রোডাক্ট ভালো লাগবে জাস্ট স্ক্রিনশট দিয়ে মেসেজ করে দিবেন, আপনার নাম ঠিকানা ফোন নাম্বার পাঠিয়ে দিবেন, আমরা প্রোডাক্ট পৌঁছে দেবো আপনার কাছে। সো আজ এই পর্যন্তই, পেজটাকে ফলো করে দিবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম সবাইকে।